হাই গাইস, আমরা এখন ফুল তুলতে যাচ্ছি, তাই আমরা তোমাদেরকে দেখাচ্ছি কি কি ফুল তুলছি, কারা কারা তুলছি। এই বাড়ি থেকেই প্রথম ফুল তোলা শুরু করেছি। এই যে এরা সব ফুল তুলছে। এটা হচ্ছে Súmítá málí, আর এটা হচ্ছে রূপালী, আর এটা হচ্ছে কল্যাণী। এই যে ফুল, কি কি ফুল তুলেছে দেখা একটু। এই যে ম্যাডাম, আপনি একটু ঘুরবেন, একটু হাই হ্যালো করে দেন।
হাই।
আপনি একটু হাই করুন। হাই গাইস, আমরা এখন ফুল তুলে বাড়ি যাচ্ছি। দেখো এখানে সবাই আছে,
হ্যালো গাইস।
তোমরা একটু বলে দাও একটু লাইক। সবাই দেখো, সবাই এখন মালা গাঁথতে ব্যস্ত। সবাই কি সুন্দর সুন্দর মালা গাচ্ছে। এই একটা কিছু কুচি আছে, কি সুন্দর ফুলগুলো দেখতে লাগছে।
এই যে আমাদের রথ, আর এখানে দেখতে পাচ্ছেন প্রসাদ বিতরণ করা হচ্ছে।
হাই গাইস, আমরা আবার বেরিয়ে গেছি রথের সেই দড়ি টানতে। তার মধ্যে থেকে কিনে নিয়েছি পাপড়, জিলাপি কিনেছি,
জিলাপি কিনে ফেলেছি, চাঁদা তুলে দাও, চাঁদা
সবাই মিলে টাকা দিয়ে কিনেছি।
তুমি ভিডিও।
এই একটা, এই একটা।
হ্যাঁ, সবাই এক টুকরো করে, বেশি না, ঠিক আছে? এক টুকরো করে।
সবাই একটু লাইক টাইক করে দিতে পারো।
হাই, লাইক করবে।
তুমি একটু বলো।
5 টাকা দাম, ঠিক আছে?
5 টাকা দাম নাকি এইটুকু পাপড়ের? এখন সবাই জিলাপি নিয়ে বসে পড়েছে। দেখো সবাই একদম জিলাপি একটা একটা করে।
সবাই দেখাও।
দেখো সবাই, দেখো একটু। আর বলো কেমন লেগেছে, সবাই বলো কেমন লেগেছে।
Awesome. Tasty.
সবাই দেখো কিরম করে জিলাপি খাচ্ছে, কেউ রিলস বানাতে ব্যস্ত, আর একজন কি করছে নিজেও জানি না। আর একটা কোন দিকে দেখছে কে জানে, এটা আমার দিকে ছুটে ছুটে আসছিল।
এটা কে বলতো?
এই একটা হাই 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 জিলাপি খাচ্ছে।
ও পুরো পাগল গরম লাগছিল কিন্তু। আমি একটু লজ্জা পাই।
তুমি জিলাপি কোথায় গেল? তোমার জিলাপি কই?
জিলাপি শেষ, জিলাপি শেষ।
এই যে জিলাপির খামটা পড়ে যাচ্ছে।
আমি কি বলছি?
রথ দেখা হয়ে গেছে, বাড়ি যাচ্ছি এবার সবাই আমরা।